এমন মেকআপ কেন করে দিয়ে আসবো যে বিয়ে বাড়িতে আসা গেস্টরা পর্যন্ত বলবে যে রিসেপশনের দিন অন্য মেকআপ আর্টিস্ট বুক কর, আমরা বলে দিচ্ছি, আমরা রেকমেন্ড করে দিচ্ছি, এই মেকআপ আর্টিস্টকে আর ডাকিস না।
টাইপের মেকআপ চাইছো? মানে আই মেকআপ বা
আমার সাথে যেটা ভালো যাবে তুমি করো।
আর লিপস্টিক কি কালারের চাইছো?
লিপস্টিক ওই মেরুন টাইপের, যদি লেহেঙ্গাটার সাথে।
একটু মেরুন টাইপের। আচ্ছা, আই মেকআপের কোনো প্রেফারেন্স নেই?
আই মেকআপ গ্লিটার দিলে ভালো লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে।
তুমি দিয়ে দিও।
আচ্ছা, কয়টা জিনিস কয়টা?
Thank you.
কথাটা বলার আগে এটা অ্যাপ্রিসিয়েট না করে পারলাম না যে আজকে আমার ব্রাইডের গলার আওয়াজটা শোনো, কি সুন্দর না, মনে হচ্ছে মিষ্টি কোয়েল পাখি একটা। যাই হোক, হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এমন একটা মেয়েকে আমি কেন মেকআপ করে দিয়ে আসবো? সব থেকে প্রথম কথা হচ্ছে, একটা মেকআপ আর্টিস্টকে একটা মেয়ে যখন তার বিয়ের জন্য বুক করে, লিটারালি তোমরা প্রত্যেকেই জানো, প্রায় প্রায় এখন আমাদেরকে 1-1.5 বছর আগে বুকিং করা হয়। একটা মেয়ে যখন এত কিছু ভেবে, এত স্বপ্ন নিয়ে একজন মেকআপ আর্টিস্টকে এত ট্রাস্ট করে বুক করছে, তখন তাকে গিয়ে যদি আমি বিয়ের দিনে একদম উল্টোপাল্টা সাজিয়ে দিয়ে চলে আসি, তার থেকেও বড় কথা, তার বিয়ে হয়ে উঠতে না উঠতে, এমনকি সে ওঠেনে পর্যন্ত মণ্ডপ ছেড়ে, তখনই তার পুরো হাফ ফেসের মেকআপ উঠে চলে গেছে। জাস্ট ভেবে দেখো, এইরকম সিচুয়েশানের মধ্যে সেই মেয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে, তার কী হবে? তার বাড়ি ভর্তি গেস্ট এসেছে, তার শ্বশুরবাড়ির লোকজন এসেছে, সেই রকম অবস্থায় সেই মেয়েটি কী করবে? আর ভিডিওটাকে ইন্টারেস্টিং বানানোর জন্য এটা কোনো মশলা দেওয়া কথা নয়, এটা একটা সত্যি ঘটনা এবং এটা শোনা হচ্ছে আমার ব্রাইডের মুখ থেকে। তো সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবার আগে একটা কথা বলবো, মেকআপ আর্টিস্ট যখন হচ্ছ, যখন প্রফেশনটাকে বেছে নিচ্ছ এবং যখন অন লোকেশান গিয়ে কাজ করবে বলে ঠিক করেছো, তখন প্রচুর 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 এক্সপিরিয়েন্স গ্যাদার করো আগে। সব থেকে প্রথমত হচ্ছে নিজের বাড়ির আশেপাশের মেয়েদেরকে সাজাও, নিজেদের বোনেদেরকে সাজাও, প্রচুর মডেলসের ওপরে কাজ করো, প্রচুর ফেসের ওপরে কাজ করো, দেখো যে কোন সিচুয়েশানে কীরকম মেকআপ করতে হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যেরকম তোমার বাজেট আছে, ক্লায়েন্ট তোমাকে যেরকম পে করছে, সেই হিসাবে মেকআপটা তাদেরকে দাও। কোনো রকমের ফেক মেকআপ দিয়ে বেশি টাকা বা বেশি টাকার মেকআপ দেখিয়ে তার থেকে কম টাকা নিয়ে ডিসকাউন্টে মেকআপ করে দেওয়া কিন্তু উচিত না। অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করো, কেউ কোনো দিন তোমাদেরকে কোনো কথা বলতে আসবে না। নিজেদের স্কিলটাকে ডেভেলপ করো, ভালো কাজ করো, আরামসে দাঁড়িয়ে তোমরা কাজ পাবে, মানুষ তোমাদের কাছে ছুটে যাবে। যে ব্রাইড খুশি হবে সেই ব্রাইড কিন্তু খুশি হয়ে অন্য একজনকেও তোমার নাম্বার দেবে, রেকমেন্ড করবে। তো সেরকমই কাজটা করে এসো। কথাগুলো আজকে বলতে বলতে আমার মেকওভার কিন্তু এখানেই ডান হয়ে গেছে। আমার 5th ফেব্রুয়ারির এটা ছিল মিষ্টি ব্রাইড, এবং ও তো যতটা মিষ্টি ওর গলার আওয়াজ তার থেকেও অনেক বেশি মিষ্টি। এই কাজটা করতে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো। মেয়েটি যেমন মিষ্টি তেমনই মিষ্টি তার ব্যবহার। তো যাই হোক, ওকে একটা সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছিলাম, ভীষণ সুন্দর একটা লেহেঙ্গা পরেছিল। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর আমার কথায় যদি তোমরা একমত হও তাহলে কিন্তু কমেন্ট করে জানিও।